আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আওয়ামী লীগ নিষিদ্ধ বাতিল হলো। আচ্ছা, আওয়ামী লীগকে গতকালকে রাতে আপনার শাহবাগে যে আন্দোলন হয়, ঢাকা জুড়ে যে আন্দোলন হয়, সেই আন্দোলনকে কেন্দ্র করে একটা পর্যায়ে অন্তর্বর্তীকালের সরকার বা উপদেষ্টারা একটা সিদ্ধান্ত নেয় যে আওয়ামী লীগকে বাদ করতে হবে, এবং সেখান থেকে সরকার 360 ডিগ্রি অ্যাঙ্গেলে আবার ইউটার্ন নিয়ে নেয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিপক্ষে। এখন কথা হচ্ছে ভাই, তাহলে গতকালকে রাতে তাহলে কি হইল বলেন তো? হ্যাঁ, যেখানে বাংলাদেশের বড় বড় গণমাধ্যমগুলা যমুনা টিভি থেকে শুরু করে এনটিভি থেকে শুরু করে আরো আদার্স যে সমস্ত টিভি চ্যানেল আছে, সবাই একত্রে বলা বলি করতেছে যে অন্তর্বর্তীকালে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে। কিন্তু ভাই বাস্তবতা ভিন্ন চিত্র। সেটি হচ্ছে ভাই, আওয়ামী লীগ নামে যে দলটা, আওয়ামী লীগ নামে যেই দলের যেই মার্কাটা নৌকা মার্কা, সমস্ত কিছু বাংলাদেশে ব্যান করা হলো, বা আওয়ামী লীগ নামে এই দলটাকে বাংলার মাটি থেকে নিষিদ্ধ করা হলো। এই নামে আর কেউ দল করতে পারবে না, এই নামে যেই মার্কাটা সেই মার্কাটাও আর কেউ ব্যবহার করতে পারবে না। কিন্তু ভাই বাস্তবতা হচ্ছে প্রায় টোটালি ভিন্ন চিত্র। মানে বাংলাদেশের মানুষকে গুগল বোঝানোর চেষ্টা, উল্টো দিকে আপনার আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের কর্মীদেরকে জোর জবস্তি করে তাদের মাথার ভিতরে দেওয়া দেওয়া যে তোমাদের দল নিষিদ্ধ হয়ে গেছে, অতএব তোমাদের আওয়ামী লীগ ব্যতীত অন্য কোনো দল তোমাদের বেছে নিতে হবে। হতে পারে NCP, হতে পারে বিএনপি। আমার মনে হয় ভাই অনেকটা তাদের মাইন্ড সেট আপে এই ধরনের একটা চিন্তা ভাবনা চললেও চলতে পারে, না হলে এত বড় একটা ধোঁকাবাজি আমাদের বাংলাদেশের যে গণমাধ্যমগুলা তারা কেন করবে? সবার আগে বলি যে আমাদের বাংলাদেশে যেই যে মনে করেন গতকালকে শাহবাগে সমন্বয়কারীরা যে আন্দোলনকে কেন্দ্র করে অন্তর্বর্তীকালের সরকার যে স্টেপ নিছে আপনার তিন দফা, এই তিন দফার ভিতরে আপনার আমি এক দফার কথাই বলি, দুই দফা হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে না, হ্যাঁ, একটা হচ্ছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, আর একটা হচ্ছে আপনার আদার্স, আর একটা হচ্ছে আওয়ামী লীগের যে কার্যক্রম, ধরেন আপনার মিছিল, মিটিং, তারপর হচ্ছে আপনার এই যে মনে করেন হুট করে মনে করেন ছোটখাটো মনে করেন আপনার গুটিকা মিছিল নিয়ে বের হয়ে যাওয়া, তারপর হচ্ছে আপনার কি বলে জনগণের মাঝে গিয়ে আপনার ভোট চাওয়া বা তাদেরকে পুনরায় সাপোর্ট দেওয়া বা আদার্স যে সমস্ত কার্যক্রম, এগুলো বন্ধ রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আপনার যারা নাকি বিশেষ করে টাকা লুটপাট করছে, দুর্নীতি করছে, খুনের সাথে জড়িত, গুমের সাথে জড়িত, তাদেরকে যে পর্যন্ত ট্রাইব্যুনালের মাধ্যমে বিচারের অধীনে না আনবে সেই পর্যন্ত আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করা হলো। এই হচ্ছে নিষিদ্ধ। ভাই এখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নাই, কিন্তু ভাই, গতকালকে আমি নিজে পর্যন্ত মনে করেন অবাক হয়ে গেছি। সত্যি কথা, আমি মনে করেন ভাই দুটানার ভিতরে পড়ে গেছি। কারণ বাংলাদেশের একাধিক একদম সব একচাটা সব গণমাধ্যমে একই কথা, আপনার নিউজেও একই কথা, ম্যাগাজিনেও একই কথা, সমস্ত জায়গায় একই কথা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার। এখন আপনার নাহিদ ইসলাম তিনি বলছে, মাহফুজ ইসলাম তারাও বলছে যে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম বন্ধ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই। এখানে কি হবে শব্দটা, আওয়ামী লীগের এই যে কার্যক্রম এগুলা আপাতত নিষিদ্ধ না, আপাতত এগুলা বন্ধ রাখা হয়েছে। একটা পর্যায়ে এটা আবার চালু হবে কখন? যখন নাকি ট্রাইব্যুনালের আপনার মাধ্যমে যে বিচারের অধীনে যাদের নাকি আনবে, যখন নাকি আপনার প্রপার বিচারটা হয়ে যাবে তখন পুনরায় আবার কি চালু হবে। অতএব এখানে নিষিদ্ধ শব্দটা আমরা না ব্যবহার করলেই ভালো হয়, আমার ব্যক্তিগত ভাই এটা মতামত। অন্যদিকে আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলা তারা একের পর এক এই যে পাউচাটা শুরু করছে রে ভাই, এতে করে বোঝাই যাচ্ছে যে তারা যে বৈষম্য বিরোধী আন্দোলনকারী, তারপর হচ্ছে উমুককারী তুমুককারী হিসাবে এই যে বাংলাদেশে বর্তমান চালিয়ে দিচ্ছে, এটা হচ্ছে টোটালি নামে মাত্র, কামে হচ্ছে অন্যটা। মানে অন্যটা কোনটা? যেই সরকারি আওয়ামী লীগ আসুক, বিএনপি আসুক, জামায়াত আসুক, যেই আসুক, আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলা তারা বেশ ভালোভাবে জানে, একদম স্মার্টলি তারা ওই সরকারের আপনার ধরা বান্ধা একদম গোলাম হয়ে যায়, পাঁচাটা গোলাম। যেভাবে সরকার বলবে সেভাবেই তারা সমস্ত মনে করেন কিছু আঞ্জাম দিবে। বর্তমান এই হচ্ছে আমাদের বাংলাদেশের গণমাধ্যমের অবস্থা। সাধারণ জনগণ কিংবা রাষ্ট্রের হয়ে কি কাজ করে না, সবাই কাজ করে নির্ধারিত একটা সরকারের গোলাম হয়ে। যখন নাকি আপনার এই বাংলাদেশের গণমাধ্যমগুলো তারা এইভাবে নিউজ করতে থাকে, কিন্তু মাহফুজ তো আছে, মাহফুজ, আসিফ, আসিফ নজরুল বা আদার্স যে বাজার আছে, তারা তো ঠিক একই কথা বলছে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। কিন্তু কালা পাঠা ওরফে হাসনাত আব্দুল্লাহ আর হচ্ছে সার্জিস, এই দুইটা মাল পাগল হয়ে গেছে। এই দুই মালে বর্তমান বলতেছে যে আমাদের দাবি এখন পর্যন্ত পূরণ হয়নি, ঢাকাবাসী আপনারা আপনাদের স্থান ছেড়ে এখনো যাবেন না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি। আওয়ামী লীগের যে সমস্ত কার্যক্রম বাংলাদেশকে অস্থিতিশীল করতেছে বা আওয়ামী লীগ পুনরায় ফিরে আসার একটা চেষ্টা চালাচ্ছে, বর্তমান এটাকে অফ করা হয়েছে, নিষিদ্ধ করা হয় নাই। আইন করে কি করলো? অফ করলো, আইন করে অফ করলো, কিন্তু নিষিদ্ধ করে নাই, আর পারবেও না। আচ্ছা ভাই, একটা দলকে নিষিদ্ধ করা কি খুব ভালো কথা? সে যেই দলই হোক না কেন, সে যেই দলই হোক না কেন। এই যে শেখ হাসিনা যে আপনার 17টা বছর ছিল, শেখ হাসিনা কি বিএনপি কে নিষিদ্ধ করছে? বিএনপির উপর অনেক অত্যাচার করছে, কিন্তু নিষিদ্ধ করছে? নিষিদ্ধ করতে পারে নাই। কারণ শেখ হাসিনা জানে যে কোনো দলকে নিষিদ্ধ করা এটা কখনোই ওই দলের জন্য ভালো কিছু বয়ে আনবে না, দেশের জন্য ভালো কিছু বয়ে আনবে না। গণতান্ত্রিক তো শেষ হবেই, উল্টো দিকে যারা নাকি স্বাধীনতার অপশক্তি তারা আপনার ফাল দিয়ে মনে করেন কাঁধে চড়ে বসবে। এটা শেখ হাসিনা খুব ভালোভাবে জানতো। তিনি তাই আপনার বিএনপিকে পর্যন্ত নিষিদ্ধ করে নাই। হ্যাঁ, রাজনৈতিকভাবে আপনার দ্বিমত থাকতেই পারে, তর্ক বিতর্ক থাকতেই পারে, সেটাই তিনি চালিয়ে গেছে, কিন্তু নিষিদ্ধ করার পক্ষে কিন্তু তিনি ছিলেন না। তিনি চাইলে বিএনপিকে নিষিদ্ধ করতে পারতো, কিন্তু তিনি করে নাই। কেন করে নাই? কারণ তিনি জানে যে অপশক্তিরা তাহলে পুনরায় কি মাথাচাড়া দিয়ে উঠবে, তাই না? এনিওয়ে দর্শক বন্ধুরা, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি আর হবেও না। কি বলে আপনারা থামিয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ, আপাতত ওই ধরনের মিটিং মিছিল আওয়ামী লীগ করতে পারবে না, এটা আইন করে আপাতত অফ রাখা হয়েছে, আপাতত, নিষিদ্ধ নয়। সরি, আমি নিজেও সরি। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।